ছেলেকে ভাত খাওয়াতে বসে পড়লাম, ব্রাশ হয়ে গেছে, আর ছেলে যাবে স্কুলে। আজকের বারটা হলো শুক্রবার, আর আজকের তারিখটা হলো জুন মাসের, আজ হচ্ছে 20 তারিখ। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। ডাল আর নিরামিষটা করছি, এদিকে তোমাদের দেখাচ্ছি আমি। এদিকে টিফিনের জন্য করেছি ছেলের জন্য একটা আলু তরকারি, এদিকে শ্বশুরমশাইয়ের জন্য রুটি, ছেলের জন্য লুচি, তোমাদের দাদাভাইয়ের জন্য ডিম সিদ্ধ আর মামা সোনার জন্য ডিম সিদ্ধ। ছেলেকে গাড়িতে উঠিয়ে দিয়ে আসলাম, দিয়ে এসে ওই যে বড়াগুলো সবাইকে দিয়ে তারপরে আমি এখন খেতে বসে পড়লাম। তোমাদের তো দেখালাম কটা বাজে, আর আমিও নিয়ে বসে পড়েছি। আর লুচি খেতে তো ভীষণ ভালো লাগে, তো আমিও লুচি ভীষণ পছন্দ করি। সত্যি কথা বলতে আমাকে তিনবেলা লুচি যদি দেওয়া যায় আমি তিনবেলাতেই রাজি। তো এই যে মাম্মাম সোনাও এখানে বসে পড়েছে, আর মাম্মাম সোনা আমার এখান থেকে আলু চাচ্ছিলো, তো মাম্মাম সোনাকেও আমি দিয়ে দিলাম। আর এদিকে আমি যে আলুর তরকারিটা করেছিলাম সেটাতে আজ একটু তেল বেশি হয়ে গেছে, তবে যাই হোক চলো। এদিকে এই দেখো আমি মুখে ঢুকিয়ে দিয়েছি, উফ কী যে খেতে ছিল দারুণ। তারপরে স্নান সেরে যা কাজ ছিল সেগুলো করে নিয়েছি, এবার পুজোটা দিতে হবে, তাই আমি পুজোর ফুলটা উঠিয়ে নিচ্ছি। এই পাশটা খুব সাবধানে হাঁটাচলা করতে হয়, কারণ এই পাশটা প্রচণ্ড কিন্তু পিছলে টাইপের মতো। তবে আমি যেখান থেকে এখন ফুল নিচ্ছি এই জায়গাটা কিন্তু নেই। আর ওই যে বাঁশের এই পাটটা, মানে বেগুন গাছের সামনের দিকটা, ওদিকটা খুব পিছলে। আর আকাশটাও তো বেশ সুন্দর লাগছে, আজ মনে হচ্ছে বৃষ্টি হবে না, সকাল থেকেই কিন্তু আজ সেরকম বৃষ্টি নেই, তো বেশ ভালোই লাগছে রৌদ্রটা দেখে। আর আমি ঠাকুরের বাসন কিন্তু মেজেই রেখেছি। তো চলো এই যে ঠাকুরের জায়গাটাও আমি মুছে নিয়েছি, এবার সমস্ত ফুল উঠিয়ে নিয়েছি, কিছু সাদা ফুল আমি ঘরের পেছন থেকে নিয়ে আসলাম।
জায়গাটা কেমন ফুলে আছে।
তা কিচ্ছু নেই।
হ্যাঁ, আজকে জানিস বুনুকে উঠাইছিল নন্দিনী ওই ওয়ালের উপরে। চলো বাজে এখন কটা তোমাদের একটু দেখাই। ছেলে এইমাত্র আসলো, আই দেখো 4:45 বাজতে চললো। এখন এই যে ছেলে, আজ থেকে আবার ফুল ক্লাস শুরু হয়ে গেছে আমার ছেলের। 5টা এখন বেজে যাবে খেতে খেতে।
5:30টায় খেতে দেবো।
এখন 4:45, ছেলে স্কুল থেকে চলে এসেছে। এখন ছেলে চান করবে, ছেলেকে এখন খাওয়াবো, আমিও খাবো, কারণ ছেলের জন্য আমি অপেক্ষা করে থাকি যে ছেলে কখন আসবে। আর আমরা মা ছেলে একসঙ্গেই খাই প্রতিটা দিন। তো আমার টাইমটা এখন চেঞ্জ হচ্ছে, কারণ একা খেতে ইচ্ছে করে না, একদমই ইচ্ছে করে না। তো বাবু এলেই বাবুর সঙ্গেই আমি খাই। আজ একটা নিমন্ত্রণ আছে, যে দাদা বাড়ি গিয়েছিলাম সেই দাদার বাড়িতেই ও সেদিন ছিল ছোটো মেয়ের বার্থডে, আজ হলো বড় মেয়ের বার্থডে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ভুরুটাও প্লাক করা নেই, দেখছো আমার ভুরুটা? তো ওই ভুরুটা প্লাক করতে একটু যাব, তো দূরে যেতে হবে না, এখানে আমার ওই ছেলে বন্ধুর মাই ভুরু প্লাক করে, মেকআপ করে। তো মেকআপ তো আর করবো না, শুধু ভুরুটাই উঠাবো।
ভাত খেয়েই আর দেরি করলাম না, সমস্ত বাসনগুলোকে ওই যে মেজে ওখানে কিছু উপর করলাম আর কিছু ওখানেই রেখে দিলাম। এবার রান্নার বালতি আর যে বালতিতে আমি ধোয়া পাগলা জল ফেলি সে বালতিটা ধুয়ে নিয়ে তাড়াতাড়ি রান্নার বালতিতে এক বালতি জল নিয়ে রাখলাম। জামা কাপড় কটা উঠিয়ে তারপর আমি একটু ভুরুটা প্লাক করতে যাব। অনেক দিন থেকে ভুরুটা প্লাক করা হয় না, এতগুলো নিমন্ত্রণ বাড়ি গিয়েছিলাম তবে ভুরু প্লাক করিনি। আজ মনে হচ্ছে না একটু ভুরুটা প্লাক করাই যাক। যদিও বা ভুরু আমার কম, না উঠালেও চলে, তবু একটু ভুরু প্লাক করলে কিন্তু মুখের শেপটা একটু আলাদাই একটু আসে। সেই আমি কবে করেছি ভুরু প্লাক আমার ঠিক মনেও পড়ছে না, জানো তো। তো আমার প্রতি মাসে মাসেও করতে হয় না, আমি সেই কোনো মানে অকেশন থাকলে তবে করি, আবার কোনো কোনো অকেশন ছাড়াই আমি ভুরু প্লাক ছাড়াই আমি আবার চলে যাই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্নাঘরে চলে আসলাম। আমরা তো নিমন্ত্রণ বাড়িতে যাবো, কিন্তু শ্বশুরমশাই তো বাড়িতে থাকবে, তাই শ্বশুরমশাইয়ের জন্য রান্না করেই যেতে হবে। তো সে কারণে চাল ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের দাদাভাই আসছে আর আমি ভুরু প্লাক করে এসেছি কিন্তু। আর এখানে এই যে এক পিস মাছ বের করে নিয়ে আসলাম, এক পিসই ছিল অবশ্য, এক পিস মাছ আর বেগুন দিয়ে সর্ষে দিয়ে একটা মাছ বানাবো, আর কোনো কিছু একটা ভাজা করে দেবো, বাস হয়ে যাবে। তো চলো চটপটে রান্নাটা করে নিই। বা তোমাদের দাদাভাই এসে বলবে এখনও হয়নি, এখনও হয়নি। তো রান্নাটা করে নিই এখন।
এর জন্যই না আমার কোনো জায়গায় যাওয়া হয় না, জানো তো, এই যে শুধু আমার এই কারণটার জন্যই। এই দেখো আমি রেডি হয়ে গেছি। রেডি হওয়ার পর তোমাদের দাদাভাই বলছিল যে বাবার খাবারটা তুমি বেড়ে রেখে যাও, বাবা পরে নিয়ে খেয়ে নেবে। তো আমার মনটা ভীষণ খচখচ করছিল। রেডি হওয়ার পর আমি বললাম না, কাজ থেকে আসলো একবারে খাবারটা দিয়েই তারপরেই যাই।
এদিকে আমাদের যেতেও দেরি হচ্ছিলো। তোমাদের দাদাভাই বলছিল যে 9:30 কিন্তু বা 9টা বাজতে চললো, 9:30 না সরি 9টা বাজতে চললো। আমি বললাম দাঁড়াও একটু, যখন দেরি হয়ে গেছে তখন এই খাবারটা দিই, কী লাগবে সেটা জেনে তারপরেই আমরা নাহলে বেরোবো। আর আমি এই যে খাবারটা দিয়ে দিলাম, তোমাদের দাদাভাই আমাকে দেখছিলাম যে ঠিক আছে চলো কোনো ব্যাপার না, যেহেতু একটু দেরি হয়ে গেছে আর একটু দেরি করে গেলে কিছু হবে না। একটু এদিকে ফোন আসছিলো যে কী রে তোরা কখন আসবি। আর আজকে তো তোমাদের দাদাভাই ডিউটি ছিল, ডিউটি করে বাড়িতে আসলো। তারপরে এদিকে আমি রান্নাবান্না করছিলাম, রান্না কমপ্লিট করলাম। যাবতীয় যা যা কাজ বাজ থাকে, এক জায়গায় যেতে হলেও কিন্তু অনেকটা কাজ থাকে। একজন যদি কেউ থাকে যে তুমি তার কাছে সেই কাজগুলো হ্যান্ডওভার করে গেলে সেই কাজগুলো করবে, এমনটা তো নয়। তো কোনো জায়গায় যাওয়ার আগে এবং এসে যাতে আমাকে একটু কাজ কম করতে হয়, সে কারণে যাওয়ার আগেই সমস্ত কাজ আমি পরিপাটি করে রেখে এক জায়গার থেকে এসে না পরে কিন্তু কাজ দেখবে সেরকম একটা এনার্জি পাওয়া যায় না। তো তাই যতটা পারি, যেহেতু সবটা নিজে হাতে করি, তাই একটু কাজটা আগিয়ে রেখে যাই। আমি এদিকে শ্বশুরমশাইকে বলছিলাম বাবা কিছু লাগলে চাবেন, আমি একটু ঘরে এদিকে আবার কাজ ছিল সেগুলোকেই করছিলাম। আর ছেলে মেয়ে দুজনকেই রেডি করে দিয়েছি, চলো একবারটি তোমাদের ঘরে এসে দেখাই। আর এই যে আমার বরমশাই দেখো হাতে কি ডলছে, আর দেখো আমার ক্যামেরাটার সামনেই দাঁড়ালো। এদিকে এই যে মেয়ে ছেলে দুজনেই রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এদিকে শ্বশুরমশাই খাচ্ছে, বললো আমার কিছু লাগবে না, তোরা বের হ নাহলে দেরি হয়ে যাবে, আর বৃষ্টির দিন বুঝতেই পারছো, বলে আমি থালটা সরিয়ে রাখবো। আমি বললাম না ঠিক আছে আমি সরিয়ে রাখছি। বলছো না, বললো না তোরা বের হ আমি থালটা সরিয়ে রাখবো। আমাদের দাদাভাইকে বলেছিলাম গিফটটা তুমি যখন বাড়ি যাবে তখনই কিন্তু কিনে নিয়ে তারপরে আমরা তাহলে আর তাড়াতে হবে না। তোমাদের দাদাভাই আবার কেনেনি। এ পাশে যে ইয়েলো কালারেরটা সুতির যেটা, সেটা আমার ভীষণ পছন্দ হচ্ছিলো, কিন্তু এটা এক সাইজ বড় হলেই এটা নিয়ে মানে নিতে পারতাম, কিন্তু খুব সুন্দর লাগছিলো জামাটা, মানে খুবই সুন্দর। তবে এই জামাটা বড় সাইজের হচ্ছে না, তো এখানকার মধ্যেই আমাদের যে কোনো একটা পছন্দ করে নিতে হবে। তো এই দেখো আমরা চলে এসেছি, আমরা এসে দেখি কেক কাটিং হয়ে গেছে। তারপরে আমরা অনেকটা সময় বসেছিলাম।
বাবা আছে তো।
আর আমাদের খাওয়া দাওয়া সকলের হয়ে গেছে। আর এদিকে অনেক কিছু ছিল মেনুতে। আর এখানে কেক কাটিং হয়েছিল, তবে আমরা এবার এসে কিন্তু কেক কাটিং মানে দেখতে পাইনি। আমরা অনেকটাই যেহেতু এবার দেরিতে এসেছি, কেক কাটিং হয়ে গেছিলো। তো অনেকে এসেছিলো, হয়তো অনেকে চলেও গেছিলো। মাম্মাম সোনার এখন ঘুমানোর সময় হয়ে গেছে, এখন ওই 11:30টার মতো বেজে গেছে। আমরা এই এখনই বেরোবো। তো আমাদের দাদাদেরকে বলছিলাম যে আমরা এখন বেরোই, তো চলো এই যে বেরিয়ে গেছি। আর ওই যে দাদারা ওই যে দাঁড়িয়ে আছে যে এই বাড়িটাই শক্তিগড়ে ওনার দাদাদের বাড়ি। আর এই দেখো আমার ছেলে, এই যে মাম্মাম সোনা এখন ঘুম নেই, দেখতে পাচ্ছ? আর বাড়িতে আমরা আজ 12টা বাজতে 5 মিনিট এখন আসলাম বাড়িতে।
তো চলো, এই যে বাড়িতে আসার পরে যে কাজ থাকে, ছেলে মেয়েকে এগুলোকে চেঞ্জ করে দিলাম সমস্ত জামা কাপড়। যখন বের হবো তখন তো আর সময় হয়নি যে একটু ভিডিও ভালো করে করব, এখন একটু করে নিলাম। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, বাই, সবাই ভালো থেকো।